উজ্জ্বল কর্মচারীদের উপর বায়োমেট্রিক চাপিয়ে দেওয়া হচ্ছে, তার কাছে জবাব দাও, ন্যায্য মজুরি দাও, নইলে বাড়ি ফিরে যাও। স্থায়ী কর্মীদের মজুরি বৃদ্ধি হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
কাজে ফাঁকি রুখতে ফেস আইডি বেস বায়োমেট্রিক সিস্টেম চালু নদীয়ার কৃষ্ণনগর পৌরসভায়। এ বিষয়ে বায়োমেট্রিক চালু করা নিয়ে পৌরসভার কনজারভেস্টিং দপ্তরের সাফাই কর্মীদের হাতে তৃণমূলের পতাকা নিয়ে বিক্ষোভ পৌরসভার মধ্যেই। এ বিষয়ে সাফাই কর্মীদের তরফ থেকে জানানো হয়েছে, পৌরসভার কনজারভেস্টিং দপ্তরের সব এবং সাফাই কর্মীদের বায়োমেট্রিক চালু করেছে পৌরসভা। শুধু সাফাই কর্মীরাই কেন, প্রত্যেকটি দপ্তরের বায়োমেট্রিক সিস্টেম চালু করতে হবে এবং সাফাই কর্মীদের নিয়ে বায়োমেট্রিক চালু করে রুখলেই চলবে না। এই সমস্ত দাবি নিয়ে আজ পৌরসভার গেটে এবং পৌরসভার ভেতরে বিক্ষোভ দেখায় তৃণমূল আইএনটিটিইউসির পরিচালক সমিতির সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে পৌরসভায় সাফাই কর্মীরা। এদিন কৃষ্ণনগরের সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে সেই দিন বিক্ষোভ প্রদর্শন করেন এবং কাজও বন্ধ রাখেন সাফাই কর্মীরা। যদিও এই বিষয়ে পৌরসভার পৌরপতি রীতা দাস জানান, যারা মানতে চাইছেন না তারা নাই মানতে পারেন, তবে কাজে ফাঁকি দিয়ে ট্যাক্সের টাকা আমি জলে যেতে দেব না, কারণ সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকেই সাফাই কর্মীদের বেতন হয়। তাদের সমস্ত দাবি মেনে নিয়েও নেওয়া হয়েছে ইতিমধ্যে। বর্তমানে পাইলট প্রজেক্টের মাধ্যমে সাফাই কর্মীদের বায়োমেট্রিক চালু করা হয়েছে। আগামী দিনে প্রতিটি দপ্তরে বায়োমেট্রিক চালু করা হবে। তবে কাজে ফাঁকি দিয়ে টাকা নেওয়ার ঘটনা একাধিকবার সামনে আসার পরই এই পদক্ষেপ বলে জানিয়েছেন পৌরপতি।
দিদি, আজকে পৌরসভার সাফাই কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে, তাদের যেটা দাবি যে ফিঙ্গারপ্রিন্ট যেটা বায়োমেট্রিক যে হাজিরার ব্যবস্থা করা হয়েছে সেটা তারা মানবে না এবং সেই কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
না, মানবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যে প্রজেক্টটা করেছি বায়োমেট্রিক শুধু ওদের করিনি, যেহেতু আমার সাফাই কর্মী সবথেকে বেশি পৌরসভার মধ্যে, ওদেরকে পাইলট প্রজেক্ট হিসাবে ওদের প্রথম করা হয়েছে এবং হেলথ থেকে শুরু করে ট্যাক্স থেকে শুরু করে অফিসের সমস্ত বিভাগ আমি বায়োমেট্রিক স্টার্ট করে দিয়েছি। মোটামুটি পনেরো দিন মধ্যেই এটা স্টার্ট হয়ে যাবে সব। যেহেতু এরা বেশি সাফাই কর্মী, মানে তাদের পাইলট প্রজেক্ট হিসাবে এদের আগে করা হয়েছে এবং এই এরা যদি না করে করবে না, তারপরে যেরকম হবে সেরকম কাজ করবে।
এই বায়োমেট্রিকটা কেন প্রয়োজন পড়েছে?
বায়োমেট্রিক কেন প্রয়োজন হচ্ছে, মানে এরা আমাদের তরফ থেকে টাকা বাড়াতে হচ্ছে, টাকা বাড়িয়ে দিয়েছি, তার প্রত্যেক বছর তাকে উৎকর্ষ ভাতা পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে, তিনশো দশ টাকা করে এ মাস থেকে পাবে। কিন্তু বায়োমেট্রিক করলে কি হচ্ছে, কাজের আমরা ধরতে পারছি যে কখন যাচ্ছে এবং কতটুকু কাজ করছে, আউট অ্যান্ড ইন।
ঠিক আছে, কিন্তু এরা মানে সই খাতায় সই করে দু ঘন্টা হয়তো কোথাও থাকলেও থাকলেও চলে গেল, সেটা আমি করতে দেবো না। কারণ আমাদের মানে ট্যাক্সের টাকা থেকেই আমাকে সব কাজ করতে হয়। গভর্নমেন্ট তো আর এর জন্য এক্সট্রা টাকা দেয় না, মানুষের টাকা দিয়ে মানুষের পরিষেবা দেবো না তা তো হয় না।
ফাঁকিবাজি রুখতেই বায়োমেট্রিক চালু করেছেন, আর ওরা ফাঁকি দেওয়ার জন্য এটা বিরোধিতা করছে, সেটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, এরা মানে কাজ করবে না ভেবেই বায়োমেট্রিকটা অ্যাভয়েড করছে, এবং এরা, আমি কিন্তু সেটা করতে দেবো না। কাজ করতে হলে কাজ করতে হবে ঠিক মতো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি আপনাদের কি কারণ এই বিক্ষোভটা?
আমাদের বিক্ষোভের মূল কারণ হচ্ছে যে চেয়ারম্যান হঠাৎ
হাত ঢুকে যাচ্ছে।
হরিজন কর্মচারীর উপর বায়োমেট্রিকের বোঝা চাপিয়ে দিয়েছে। আমরা চাই বায়োমেট্রিক যদি করতে হয় সমস্ত পৌর কর্মচারীর ক্ষেত্রে সেটা প্রযোজ্য করা হোক, লাগু করা হোক সকলের জন্য। শুধু পার্টিকুলার হরিজন কর্মীদের ক্ষেত্রে এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে। আমরা চাই বায়োমেট্রিক যদি করতেই হয় তাহলে সকলের জন্য হোক। জল কল আছে, হসপিটাল আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে কৃষ্ণনগর পৌরসভায়, সকলের জন্য লাগু করা হোক।
মানে পৌরসভার সব কর্মীদের জন্য একই হোক, তাই তো?
হ্যাঁ, সকলের জন্য সমান একই নিয়ম।
এইটাই তো চাইছেন। তা আজকে কি আপনারা কাজ বন্ধ রেখেছেন?
আপাতত কাজ আমরা হঠাৎ দেখলাম, আমরা গত তিরিশ তারিখে মাননীয় পৌরপ্রধানকে আপাতত আমরা বলেছি কর্মচারী সংগঠনের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত বায়োমেট্রিকের ব্যাপারে আপনারা গ্রহণ করুন। আমরা বলেছি যে আপনার বায়োমেট্রিকের বিরুদ্ধে আমরা নয়, কিন্তু বায়োমেট্রিকটা আলোচনার মাধ্যমে হোক, কর্মচারী সংগঠনকে কোনোরকম তোয়াক্কা না করে হঠাৎ উনি আজকে বায়োমেট্রিক চালু করার চেষ্টা করছেন। তারই প্রতিবাদে আমাদের কর্মচারীরা সকলে ক্ষিপ্ত। আজকে আমরা সকাল থেকে কর্মবিরতি পালন করছি।
মানে কোনো ওয়ার্ডে কাজ হচ্ছে না তাহলে?
কোনো ওয়ার্ডে কাজ হচ্ছে না। এমার্জেন্সি এমার্জেন্সি ডিপার্টমেন্ট ছাড়া, যেমন জল কল, লাইট ডিপার্টমেন্ট, এগুলো সবই কাজ হচ্ছে। কনজারভেন্সি বিভাগের কাজটা হচ্ছে, কনজারভেন্সি
কনজারভেন্সি হচ্ছে না।
আজকে আপনার কতজন স্টাফ বন্ধ রেখেছেন কাজ?
আমাদের এখানে প্রায় সমস্ত কনজারভেন্সি স্টাফ প্রায় পাঁচশোর উপরে।
আপনার নাম আর ডেজিগনেশন, আপনার কি চাইছেন, কি চাইছেন এখন?
আমার নাম রাজকিশোর আমার নাম রাজকিশোর দাস। আমি চাইছি মাননীয় পৌরপ্রধান আমাদের সঙ্গে বসে সমস্যার সমাধান করুক এবং নাগরিক পরিষেবা যাতে অব্যাহত রাখে সেই চেষ্টায় আমরা এগিয়ে যাব। মাননীয়াকে সব রকম সহযোগিতা করব এই বলে। আর আমি, আমার নাম রাজকিশোর দাস, আমি কৃষ্ণনগর মিউনিসিপ্যাল এমপ্লয়িজ ইউনিয়নের প্রেসিডেন্ট।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।